মেডিকেল নিরাপত্তা ব্যবস্থা সরজমিনে খতিয়ে দেখতে বর্ধমানে এলেন রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা তথা কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ। জেলা শাসক অফিসে নিরাপত্তা সংক্রান্ত বিশেষ বৈঠক ও বৈঠক শেষে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে যান তিনি। এদিনের এই বৈঠকে Bardhaman medical college, Rampurhat medical college ও আরামবাগ মেডিকেল কলেজে নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হয়। স্টেট সিকিউরিটি অডিট কমিটির সদস্যরা এদিন তিনটি জেলার জেলাশাসক, প্রশাসনিক আধিকারিক, তিনটি মেডিকেল কলেজের আধিকারিক সহ জুনিয়র ডাক্তারদের নিয়ে বৈঠকের পাশাপাশি বৈঠকে উঠে আসা বিভিন্ন সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠক শেষে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে যান রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ কর পুরকায়স্থ। এ বিষয়ে তিনি বুধবার বিকেল 5:30টায় কি জানালেন শুনুন।
দেখুন, স্টেট গভর্নমেন্ট একটা স্টেট সিকিউরিটি অডিট কমিটি করেছে তো, যেটাতে গভর্নমেন্ট হসপিটাল এবং মেডিকেল কলেজগুলোতে আমরা সিকিউরিটি অডিট করছি। আমাদের টিম মেম্বার্সরা এখানে সবাই এখানে এসছেন, district magistrate, local administration, local পুলিশও আছে। প্লাস আমরা আজকে তিনটে হসপিটাল নিয়ে একটা মিটিং করেছি, তাতে বর্ধমান মেডিকেল কলেজ আছে, রামপুরহাট আছে আর আরামবাগ আছে। তো জেনারেলি তাদের যে সমস্ত ইস্যুজ আছে আমরা ডিসকাস করেছি সবার সাথে। তাতে যত স্টেক হোল্ডার্স আছে, administration plus doctors, junior doctors সবাই এসেছিলেন, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে। We have exchange information এবং আমরা অডিট পয়েন্ট অফ ভিউ থেকে আমরা টোটালটা ইভ্যালুয়েট করার জন্য এখানে এসেছি, সেটা করছি। এখন আমরা এই জায়গাটা করছি। জুনিয়র ডক্টরসরা পার্টিসিপেট করেছে, ইট ওয়াজ ফ্রুটফুল এবং খুব কনস্ট্রাকটিভ ওয়েতে কথা বলে। না, ওটাই তো, এটা তো এখন বলার প্রশ্ন নয়, এখন তো অডিট।